এইবার তো সেই মজা। আমাদের game শুরু হচ্ছে, এই যে 100 টাকার game, 100 টাকা প্রাইস। এই গেমটা হচ্ছে যে এই বোতলটা ফেলে সোজা করতে পারবে, মানে একবারে ফেলতে পারবে 100 টাকা, এরকমভাবে ফেলে বোতলটা সোজা হয়ে বসবে, বসলেই 100 টাকা প্রাইস। এই যে 100 টাকার game চলছে এখন, ঠিক আছে? স্টার্ট। কে কে আছে দেখি, আমাদের দর্শক খেলার জন্য ওদিকে আসছে। এই যে আছে প্রীতম আছে, রাহুল আছে।
না না, কবার ফেলাতে হবে, কবার।
কভার বলতে কি একবারই চান্স, একবারই চান্স। 100 টাকা কি কি তিনবার করে চান্স পাবে নাকি? 100 টাকায় একবারই চান্স হবে, ঠিক আছে? আমি এখান থেকে ক্যামেরা করছি, এখান থেকে সামনে থেকে দাঁড়িয়ে ফেলবে। নাও রেডি?
উইনার পার্টি আগে
প্রথম কে? প্রথম কে? প্রথম কে? প্রথম কে? প্রীতম। প্রীতম ওইখানে, ওইখানে যাও, ওইখানে যাও, কানা যাও, কানা যাও।
আমাদের।
রেডি প্রীতম? ইয়ে! আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, প্রীতম একবার ফেলেছে। রাহুল আয়, রাহুল আয়। এইবার তো সেই মজা। না টাকা কাটে না, টাকা কাটে না, টাকা কাটে না। এবার কি হচ্ছে? ইয়ে!
এবার আমার পালা, অগ্নি পরীক্ষা হচ্ছে, আমার টাকা কেটে নিয়ে যাচ্ছে, বুঝলে তো? বুঝলে, এ কেটে নিয়েছে, এ কেটে নিয়েছে, আমার এখন ফেলাতেই হবে, বুঝলে তো? আচ্ছা আচ্ছা, সবাই আমার সাথে থাকো, অবশ্যই পারবো আমি। হ্যাঁ
এবার এবার তোমাদের দুজনের মধ্যে কে একবার আরেকবার করে চান্স দেখি, যে ফেলবে সে টাকা পাবে, সে টাকা পাবে। প্রীতম সামনে সরে আয়, সামনে সরে আয়। হ্যাঁ রেডি রেডি। ইয়ে বাবা, ট্যালেন্টেড বয়, ট্যালেন্টেড বয় রাহুল। দাঁড়া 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 দাঁড়া, না না, ওদের দুজনের মধ্যে কন্ট্যাক্ট হচ্ছে, ওরা দুজন ফেলেছে না, এখন কে ফার্স্ট হবে কে ব্যাস।
আমি পাবো।
আরেকবার আরেকবার করে চান্স, কে ফার্স্ট হবে। রেডি? হ্যাঁ ফেল দেখি। ইয়ে বাইরে ফেলেছে প্রীতম, হলো না প্রীতম, হলো না, হলো না, এ হলো না। ঠিক আছে ব্যাস, আরেকবার করে, আরেকবার করে, কারণ আমি প্রাইস একজনকে দেবো, আমি প্রাইজ দুজনকে দেবো না, ঠিক আছে প্রীতম?
দাও দাও দাও, হেরে গেছে।
ইয়েস, প্রাইস কিন্তু একজন পাবে, একজন ফেললেই হবে, একজন ফেললেই হবে, একজনকে দেবো। প্রীতম হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, তাহলে কিন্তু কেউ প্রাইস পাবে না এবার। পিতা মেরে গেছে, পিতা মেরে গেছে, পিতা মেরে গেছে, প্রাইজ দিয়ে দিলাম আমি। প্রীতম কি হলো? যা যা যা, প্রীতম হলো না, প্রীতম হলো না। চলো।